পৃথিবীতে এমন কিছু ঘটনা রয়েছে যাকে অলৌকিক ছাড়া আর কিছুই বলা যায় না, কারণ এর কোনো ব্যাখ্যা হয় না। মসজিদ নিয়ে এই পর্যন্ত অনেক অলৌকিক ঘটনা ঘটেছে যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আজকের এই ভিডিওতে মসজিদে ঘটে যাওয়া এমন কিছু অলৌকিক ঘটনা দেখাবো যা এর আগে হয়তো আর কখনোই দেখেননি। ভিডিওর শেষের ঘটনাটি দেখলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আপনি হয়তো জানেন, মানুষ যেমন মসজিদে নামাজ পড়ে তেমনি জিন জাতিরাও মসজিদে নামাজ পড়ে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এখন যে ভিডিওটি দেখছেন, এখানে একজন লোক নামাজ পড়ার পরে মসজিদে ভিডিও করার সিদ্ধান্ত নেয়। তখন সে অস্বাভাবিক কোনো কিছুই দেখেনি, কিন্তু সে যখন ভিডিও করে বাড়িতে যায় তখন এই ভিডিওটি পুনরায় দেখে, আর তখন ভিডিওতে অদ্ভুত একটি আলো দেখা যায় যা দেখে মনে হচ্ছিল কোনো জিন নামাজ পড়ছে। আপনি হয়তো জানেন মসজিদ খুবই পবিত্র একটি জায়গা। মুসলিম ধর্মাবলম্বীরা কখনোই ভাবতে পারে না মসজিদের ভেতরে চুরি হতে পারে, কিন্তু এই ভিডিওতে সেই অবিশ্বাস্যকর ঘটনাটি দেখা যাচ্ছে। আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেকে মিলে নামাজ পড়ছে, আর তাদের পিছনে থাকা একজন লোক চুরি করার জন্য সুযোগ খুঁজছে, আর সকলের সিজদা দেওয়ার সাথে সাথে সে তাদের ব্যাগ চুরি করে সেখান থেকে পালিয়ে যায়, যা সেখানকার সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে। একবার চিন্তা করে দেখুন মানুষের কত অধপতন হয়েছে, এমন চোরদের কোনো ভয়ই নেই। অনেকেই হয়তো জানেন জিন জাতিরা মসজিদে নামাজ পড়ে। কিছু কিছু মানুষ আছে রাতে নামাজ পড়ার পরপরই মসজিদে ঘুমিয়ে যায়। তবে এমনটি কখনোই করবেন না, কারণ জিন যখন মসজিদে নামাজ পড়তে আসে তখন যদি তার নামাজের জায়গায় কাউকে ঘুমিয়ে থাকতে দেখে তখন এরা অনেক বিরক্ত হয়, এমনকি রাগে সেই মানুষটির ক্ষতিও করতে পারে। যেমনটি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে একটি লোক মসজিদে ঘুমিয়েছিল আর তার সাথে কি হচ্ছে তা তো দেখতেই পাচ্ছেন। তাই মসজিদে যদি কখনো ঘুমাতেই হয় তাহলে মসজিদের প্রথম সারিগুলোতে কখনোই ঘুমাবেন না। এরপরেও যদি মসজিদে ঘুমান তাহলে আপনার সাথে কি হতে পারে তা তো বুঝতেই পারছেন। এখন যে লোকটির ভিডিও দেখবেন তিনি সম্ভবত অনেক ভাগ্যবান, কারণ এখানে দেখতে পাচ্ছেন লোকটি নামাজ পড়ছে আর কিছুক্ষণ পরে সে সেজদা দেওয়া অবস্থায় হঠাৎ করে মারা যায়। আপনি হয়তো নামাজ পড়তে গিয়ে মারা যাওয়ার অনেক কথা শুনেছেন, কিন্তু এমন সরাসরি ভিডিও হয়তো কখনো দেখেননি। এটি সেখানকার সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছে। এই ভিডিওটি আপনাকে অবাক করে দিবে। এটি চীনের একটি মসজিদের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিডিও করছে, এমনকি সেখানে সাংবাদিক পর্যন্ত গিয়েছিল। আসলে চীন সরকার এই মসজিদটিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, আর কাউকে মসজিদে নামাজ পড়তে দেখলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করা হতো। এর জন্য মসজিদটি একেবারেই বন্ধ হয়ে যায়, কেউ মসজিদে নামাজ পড়তো না। কিন্তু হঠাৎ করেই অবিশ্বাস্যকর ঘটনা দেখা যায়। এই মসজিদের ভিতরে কেউ না থাকলেও সঠিক সময় ঠিকই ভেতর থেকে আজানের শব্দ আসে।
এটি সত্যি অলৌকিক একটি ঘটনা। কোনো মানুষ না থাকা সত্ত্বেও আজান কিভাবে হচ্ছে সেটাই সকলকে ভাবিয়ে তুলেছিল। আর এমন অলৌকিক ঘটনা দেখার জন্য অনেকেই ভিড় জমিয়েছে, যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। অনেকে দেখবেন মসজিদে বাচ্চাদেরকে নিয়ে যায় আর বাচ্চারা বিভিন্নভাবে খেলাধুলা করে, তেমনি জিন জাতিরাও তাদের সাথে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে যায় আর তারাও মানুষের বাচ্চার মতোই খেলা করে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে সকলের জুতা রাখা হয়েছে আর সেগুলো নিয়ে কেউ একজন খেলা করছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। অনেকেরই ধারণা এটি জিনের কাজ, কারণ তাছাড়া এমন অদৃশ্য হয়ে কেউ এমন কাজ করতে পারে না। তবে দর্শক, আপনি কি মনে করছেন তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। মুসলিম ধর্মে নামাজ হলো সর্বোত্তম ইবাদত, আর এই ইবাদতের সময় যতই বাধা আসুক না কেন অনেক ইমানদার লোক কোনোভাবেই নামাজ ছেড়ে যায় না, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসলে ভূমিকম্প হচ্ছে, যা সেখানকার সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই নামাজ ছেড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু এই তিনজন লোক নিজেদের জায়গা থেকে একটুও নড়েনি। তারা কোনো রকম ভয় ছাড়াই ভূমিকম্পে দুলতে দুলতে নামাজ পড়ছে। একটি মাদ্রাসায় হঠাৎ করেই একটি বানর প্রবেশ করে, আর এমন সময় মসজিদে আজান হচ্ছিল, তাই সে একটি বাচ্চার মাথা বারবার নিচু করে দিচ্ছিল। আসলে সে বোঝাতে যাচ্ছিল আজান দিয়েছে, তাই নামাজ পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাখি নামাজ পড়ছে। আসলে আজানের সাথে সাথে সে মসজিদে প্রবেশ করে, এরপর মানুষের মতোই সেজদা দেয়, যা সত্যি অবিশ্বাস্যকর। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সবকিছু বন্যার পানিতে ভেসে গেছে, বড় বড় দালান কোঠা ভেঙে পড়ছে, অথচ একটি মসজিদ তখনও দাঁড়িয়েছিল। মসজিদ খুবই পবিত্র জিনিস, আর এটি সত্যি অলৌকিক একটি ঘটনা। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি গাছ নিচ থেকে কাটার পর এটির ভেতর থেকে পিতলের অনেকগুলো জিনিস বের হচ্ছিল। গাছটিকে যতই কাটা হচ্ছিল এর ভেতর থেকে ততই এই জিনিসগুলো বের হচ্ছিল। এই ভিডিওটি সকলকে অবাক করে দিয়েছিল। এটি সত্যিই অলৌকিক, এতগুলো জিনিস কেউ চাইলেও এর ভেতরে রাখতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নামাজ পড়ছে, কিন্তু সে নামাজে দাঁড়াবার কিছুক্ষণ পর হঠাৎ একটি জিন তার সামনে এসে দাঁড়িয়ে থাকে আর তাকে বিভিন্নভাবে বিরক্ত করছিল। আমরা সকলেই জানি মসজিদ একটি পবিত্র জায়গা, কিন্তু এটি কোন জায়গার মসজিদ তা বলা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন সকলে ড্যান্স করছে, অথচ ইসলামে নাচ গান করা নিষিদ্ধ। মসজিদ ইবাদতের জায়গা, অথচ সেই জায়গাতে এমন লাফালাফি করছে। আপনি এদের কি বলতে চান তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন।